গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 11টা 50, তা 10 মিনিট এখনও বাকি আছে 12টা বাজতে, তাই গুড মর্নিংটা বলেই ফেললাম। না, এখন আমার গুড মর্নিং হয়নি, অনেক আগেই হয়ে গেছে। অনিমেষ ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। তো যেহেতু আমাদের এখন 10 দিন নিরামিষ করতে হবে, তো অনিমেষকে বললাম একটু শুক্তো বাজার আনো। তা শুক্তো করব আজকে, একটু অন্যরকমভাবে শুক্তোটা করব। গতানুগতিক যেরকমভাবে করি সেরকমভাবে করি না আমি, একই রান্না একটু নিজের মতো করে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। সেই জন্য অন্য সময় আমি শুক্তোর আনাজগুলো খুব ভালো করে ভাজি না, কিন্তু আজকে দেখো এই যে বড়ি ভেজেছি, উচ্ছে ভেজেছি, বেগুনটাও হালকা ভেজে রেখে দিয়েছি। আর এদিকে সমস্ত সবজি আছে, সবজির মধ্যে আছে শিম আছে, গাজর আছে, কাঁচকলা আছে, আলু আছে, পেঁপে আছে, রাঙালু আছে। এইগুলো একটুখানি একটু ভাজবো আজকে, সবজিটা একটু ভেজে নিই ততক্ষণ। আজকে শুক্তোটা একটু অন্যরকমভাবে করব, তো দেখতে থাকো। চলো, ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। তারপরে এখানে দিয়ে দেবো একটু আদা, জিরে, ধনে বাটা। তারপরে দিয়ে দেবো একটু সর্ষে পোস্ত বাটা। জলটা দিয়ে দিই। একটু কষিয়ে নেব। আমি অন্য সময় শুক্তোয় হলুদ দিই না, আজকে নাম মাত্র একটু হলুদ দিয়েছি ভাজার সময়। এবার আমার এই জলটা আমি একটু গরম করে রাখি, দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠলে সবজিগুলো দিয়ে দেবো। দেখো ফুটে উঠেছে, আমি এই সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এবার লবণও দিয়ে দেবো। লবণের কৌটোটা ধুয়েছি ওই জন্য।
এইগুলো একটু পরের দিকে দেবো। তো এখন এগুলো একটু ফুটুক, সেদ্ধ হোক একটু, 10 মিনিট, 5 মিনিট। ভাজা তো মোটামুটি হয়ে গেছে। চলো একটু 5 মিনিট হয়েছে, এবার একটু এই সবজিগুলো দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আমার তো জল গরম থাকেই। বেগুনে তো টেনে নেবে জল। চলো দেখো, আমি সব সবজিগুলো এখানে তুলে নিয়েছি, ঝোলটা আছে, এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দেবো। আর চিনি দিয়ে দেবো। শুক্তো তো জানো একটু মিষ্টি মিষ্টি হয়। এটা ফুটে উঠলে ফুটবে, তার মধ্যে আমি এইটার মধ্যে একটু ছড়িয়ে দেবো হচ্ছে পাঁচফোড়ন আর রাঁধুনি, তাতে একটু ভেজে হালকা গরম করে একটু গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে ঘিটা একটা দিই। চলো এবার এটা ফুটে উঠেছে, এবার এই ঝোলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চলো আমার শুক্তো ডান।